স্বাগতম সবাইকে। তোমরা যারা দু হাজার চব্বিশে A N M G N M entrance examination দিয়েছো, তাদের মনে কিন্তু এখন বিভিন্ন ধরনের কোশ্চেন আসছে যে কবে রেজাল্ট বেরোতে পারে, আমি কি আমি হয়তো পঞ্চান্ন নাম্বার পেয়েছি, আমি নব্বই নাম্বার পেয়েছি, আমি এএনএম করতে চাই, ছেলেরা জিএনএম করতে চাই, ছেলেরা কত না কত মার্কসে হচ্ছে সরকারি কলেজ পাবে, বেসরকারি কলেজ কটা রয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের কোশ্চেন তোমাদের মনে কিন্তু আসছে বা আসতে চলেছে। এবার তোমরা প্রতিনিয়তই এখন বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল সার্চ করছো, তো ছেলেদের ব্যাপারে কিন্তু ইনফরমেশন খুব একটা কেউ কোনো ইউটিউব চ্যানেলে দিয়ে থাকে না। তো আমি আজকে সেই ছেলেদের ব্যাপারে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে এএনএম জিএনএম দু হাজার চব্বিশ এক্সপেক্টেড সিট ম্যাট্রিক্স বা দু হাজার তেইশের যে অরিজিনাল সিট ম্যাট্রিক্স ছিল, যেটা এই যে অন স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ, সেটা কিন্তু দি আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। তোমরা যদি কেউ সেই ভিডিও দেখে না আসো, কেউ যদি মিস করো, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে, প্লে লিস্টে থাকবে এবং লিস্টে আগের ভিডিওর যে লিঙ্ক রয়েছে কিন্তু সেখানে আমি ডিসক্রিপশনেও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকে আমি শুধুমাত্র ছেলেদের নিয়ে আলোচনা করব, মেয়েদের নিয়ে পরে একটা ভিডিও দিয়ে দেবো। ছেলেদের হচ্ছে মোট কতগুলি সিট রয়েছে, মোট কতগুলি সরকারি কলেজ রয়েছে, মোট কতগুলি বেসরকারি কলেজ রয়েছে, সরকারি কলেজে কোন কলেজে কটা সিট রয়েছে, বেসরকারি কলেজে কোন কলেজে কটা সিট রয়েছে, এগুলো নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। তোমরা তাহলে কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবে খুব মনোযোগ দিয়ে। আর তোমায় তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যারা একটা ভালো স্কোর হোল্ড করেছো, যারা পরবর্তীকালে আমাদের হেলথ পার্সোনেল, তারপর হচ্ছে আমাদের পরিষেবা ঘরে ঘরে পৌঁছে দিতে চাইছো বা ট্রেনিং পিরিয়ডে আসতে চাইছো, তাদের কিন্তু অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কাউন্সিলিংও আস্তে আস্তে স্টার্ট করবে। তো চলো আজকে আমরা সরকারি বেসরকারি কলেজে উভয় উভয়েতে কতগুলো করে সিট রয়েছে সেগুলো জেনে নিই। তাহলে চলো আমরা দেখে নিই যে ছেলেদের জন্য মোট নার্সিং কলেজ বা ইনস্টিটিউট কটা রয়েছে। মোট কুড়িটা ইনস্টিটিউট রয়েছে, যার মধ্যে ছেলেদের মোট সরকারি নার্সিং কলেজ হচ্ছে মাত্র দুটো এবং ছেলেদের মোট বেসরকারি নার্সিং কলেজ রয়েছে কিন্তু আঠেরোটা। প্রথমত যে দু হাজার একুশে এন্ট্রান্স এক্সামিনেশন শুরু হয়েছিল তখন সরকারি কলেজের সংখ্যা ছিল দুটো এবং বেসরকারি কলেজের সংখ্যা ছিল চারটে। তারপর থেকে আস্তে আস্তে দু হাজার বাইশ দু হাজার তেইশ থেকে এই চারটে বেসরকারি কলেজের সংখ্যা বেড়ে দাঁড়ায় কিন্তু আঠেরোটা বেসরকারি কলেজ। এবার তো তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছা, তোমরা চাইবে যে এই দুটো নার্সিং কলেজের মধ্যে আমরা অ্যাডমিশন নিই। তার মধ্যে তার জন্য আমি একটা ভিডিও করে দিচ্ছি কার কত স্কোর দরকার, কোন ক্যাটাগরি ওয়াইজ কত স্কোর দরকার, র্যাঙ্ক কত থাকা দরকার, সেই ভিডিওটাও কিন্তু আমি দুদিন আগে পাবলিশ করেছি, সেটা তোমরা না দেখে থাকো যদি কেউ তাহলে দেখে আসবে।
এবার চলো দেখা যাক এই যে দুটো সরকারি কলেজ, এই দুটো সরকারি কলেজ কোথায় অবস্থিত, এদের নাম কি, এদের ডিটেলস কত, কত সিট সংখ্যা, সেগুলো জেনে নিই। এবং এই যে আঠেরোটা বেসরকারি কলেজই বা এদের ফ্যাসিলিটি কি, এরা কি আইএনসি অ্যাপ্রুভড কিনা, তারপরে এদের সিট সংখ্যা কত, এগুলো সব কিন্তু আমরা এখনই জেনে নেব। কলেজ অনুযায়ী সিট সংখ্যা প্রথমে হচ্ছে সরকারি। তাহলে সরকারি বললাম এই যে দুটো, এই দুটো হচ্ছে সরকারি কলেজ। এর মধ্যে এনটিএস অশোকনগর এসজিএইচ, যেটা হচ্ছে পঁচাশিটা সিট রয়েছে, এটা কিন্তু নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে অবস্থিত এবং এখানে সরকারিভাবে পুরো ট্রেনিং করানো হয়। কিন্তু সবচেয়ে বেশি সিট সংখ্যা রয়েছে পঁচাশিটা, যেটা বাকি কোনো সরকারি বা বেসরকারি ছেলেদের কলেজে কিন্তু নেই। আর এই যে অশোকনগর নার্সিং ট্রেনিং স্কুল, এটা কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে প্রতিষ্ঠিত, আর এখন হচ্ছে এগারোতম ব্যাচ চলছে। দু হাজার চোদ্দো সাল থেকেই সমস্ত ম্যাডামরা খুব ভালোভাবে এখান থেকে টিচিং দিয়ে থাকেন। এই অশোকনগর এনটিএস থেকেই, এনটিএসে কিন্তু আমি দু হাজার একুশ সালে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দিয়ে এই অশোকনগর এনটিএসে ভর্তি হয়েছি ফার্স্ট ইয়ারে। এখন আমার থার্ড ইয়ার চলছে, আমি এই ইনস্টিটিউটেরই থার্ড ইয়ারের স্টুডেন্ট এবং এখন আমার ইন্টার্নশিপ চলছে। যদি তোমরা কোনো কিছু আমার কাছ থেকে তথ্য পেতে চাও বা ইনফরমেশন জানতে চাও, অবশ্যই কমেন্ট করবে, আমি সমস্ত রকম হেল্প তোমাদের করব, সমস্ত রকম ইনফরমেশন দেবো। এরপরে দেখো দ্বিতীয় যে ইনস্টিটিউট সেটা হচ্ছে এনটিএস বাঘাযতীন এসজিএইচ, যেটা এখানে যেটাতে পঁয়ত্রিশটা সিট রয়েছে। তাহলে এই যে অশোকনগর নার্সিং ট্রেনিং স্কুল এবং বাঘাযতীন নার্সিং ট্রেনিং স্কুল, এই দুটোই কিন্তু সরকারি ইনস্টিটিউট। বাঘাযতীন ইনস্টিটিউট হচ্ছে কলকাতায় অবস্থিত বাঘাযতীনে, এবং অশোকনগর ইনস্টিটিউট কিন্তু নার্সিং, অশোকনগর ইনস্টিটিউট নর্থ চব্বিশ পরগনায় অবস্থিত, অশোকনগরে অবস্থিত। এবার চলো দেখে নিই বেসরকারি কলেজ কতগুলো রয়েছে। বেসরকারি বেসরকারি কলেজ কিন্তু বেশ কয়েকটা রয়েছে। এই দুটো বাদে আঠেরোটা কিন্তু বেসরকারি কলেজ ছেলেদের। এই আঠ এই এই আঠেরোটার মধ্যে কিন্তু পনেরোটা ইনস্টিটিউটে হচ্ছে ষাটটা করে সিট সংখ্যা রয়েছে এবং দুটোতে হচ্ছে তিরিশটা করে সিট সংখ্যা রয়েছে এবং একটাতে পঞ্চাশটা সিট সংখ্যা রয়েছে। চলো সেগুলো আমি ডিসক্রাইবে বলে দিচ্ছি। বেসরকারির মধ্যে প্রথমে দেখো কেয়ার অ্যান্ড কিওর ইনস্টিটিউট, যেটা নর্থ চব্বিশ পরগনায় ষাটটা সিট রয়েছে। জেনেক্স নার্সিং ইনস্টিটিউট, যেটা পূর্ব বর্ধমানে ষাটটা সিট সংখ্যা রয়েছে। লক্ষ্মী নার্সিং ইনস্টিটিউট, যেটা হুগলিতে ষাটটা সিট সংখ্যা রয়েছে। মুক্তধারা নার্সিং ইনস্টিটিউট বাঁকুড়াতে ষাটটা সিট সংখ্যা রয়েছে। মুর্শিদাবাদ নার্সিং ইনস্টিটিউট ষাটটা সিট সংখ্যা রয়েছে। অ্যালেক্স নার্সিং ইনস্টিটিউট পূর্ব বর্ধমানে ষাটটা সিট সংখ্যা রয়েছে। বজবজ ইনস্টিটিউট কলকাতা ষাটটা সিট সংখ্যা রয়েছে। ক্যালকাটা বেদান্ত নার্সিং ইনস্টিটিউট সাউথ চব্বিশ পরগনায়, যেখানেও কিন্তু ষাটটা সিট সংখ্যা রয়েছে। দীপশিখা নার্সিং ইনস্টিটিউট পুরুলিয়ায় ষাটটা সিট সংখ্যা রয়েছে। ড্রিম নার্সিং ইনস্টিটিউট বীরভূম ষাটটা সিট সংখ্যা রয়েছে। গ্লোরিয়াস ইনস্টিটিউট বীরভূম ষাটটা সিট সংখ্যা রয়েছে। Hillside school of nursing Darjeeling ষাটটা সিট সংখ্যা রয়েছে। নক্ষত্র ইনস্টিটিউট বাঁকুড়া ষাটটা সিট সংখ্যা রয়েছে।
পঞ্চকোট ইনস্টিটিউট পুরুলিয়া ষাটটা সিট সংখ্যা রয়েছে, র্যাভেল ইনস্টিটিউট কলকাতা ষাটটা সিট সংখ্যা রয়েছে। তাহলে এই যে পনেরোটা বেসরকারি নার্সিং ইনস্টিটিউট বা নার্সিং কলেজ, এগুলো কোথায় অবস্থিত সেগুলো আমি ডিটেলসে বললাম এবং কোন কোনটাতে কটা সিট সংখ্যা রয়েছে সেটা তো বললাম, এই পনেরোটাতে ষাটটা সিট সংখ্যা। এবং বাকি যে তিনটে দেখো, বাকি তিনটের মধ্যে নিদান নার্সিং ইনস্টিটিউট যেটা মুর্শিদাবাদে পঞ্চাশটা সিট সংখ্যা রয়েছে, নালন্দা নার্সিং ইনস্টিটিউট পশ্চিম বর্ধমানে তিরিশটা সিট সংখ্যা রয়েছে এবং বীরভূম নার্সিং ইনস্টিটিউট যেটা হচ্ছে তিরিশটা সিট সংখ্যা রয়েছে, এটা বীরভূমে অবস্থিত। এই নিয়ে ছেলেদের কিন্তু গভর্নমেন্ট এবং প্রাইভেট মিলিয়ে টোটাল সিট সংখ্যা দাঁড়াচ্ছে এক হাজার একশো তিরিশটা। ওকে, এক হাজার একশো তিরিশটা কিন্তু প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলিয়ে। তাহলে তোমরা জানতে চাও যে অনেকেই বলতে পারো যে তাহলে প্রাইভেট দাদা প্রাইভেট নার্সিং ইনস্টিটিউট কটা, প্রাইভেট নার্সিং নার্সিং ইনস্টিটিউট তাহলে জানলে টোটাল আঠেরোটা আর গভর্নমেন্ট নার্সিং ইনস্টিটিউট টোটাল দুটো। এবার এই গভর্নমেন্টে গভর্নমেন্ট নার্সিং ইনস্টিটিউটে তাহলে টোটাল সিট সংখ্যা কত হচ্ছে পঁচাশি প্লাস পঁয়ত্রিশ, তার মানে হচ্ছে একশো কুড়িটা কিন্তু গভর্নমেন্ট সিট সংখ্যা। তাহলে তোমরা যারা গভর্নমেন্টে সিট পেতে চাও তাহলে বুঝতে পারছো কত, মানে অনেকটা ইউপিএসসি যে তারপরে এমবিবিএসের যে এন্ট্রান্স এক্সামিনেশন এক্সামিনেশনগুলো হয় নিট, সেইটার মতো কিন্তু কম্পিটিশন। আর যদি তোমরা প্রাইভেটে পেতে চাও তাহলে এগারোশো তিরিশের মধ্যে একশো কুড়িটা গভর্নমেন্ট যদি থাকে তাহলে হাজার দশটা কিন্তু প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে যেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো। আর সেখানে ষাটটা করে যেখানে আছে অ্যাডমিশন নিতে পারো। এবং এইটাতে কোনটা আইএনসি অ্যাপ্রুভ কোনটা ডব্লিউবিএনসি অ্যাপ্রুভ সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো। আর দুটো আপাতত বলে রাখি, দুটো সরকারি ইনস্টিটিউটই আইএনসি ডব্লিউবিএনসি অ্যাপ্রুভড রয়েছে এবং বাকিগুলো আমি তোমাদের অন্য একটা ভিডিওতে বলে দেবো। আর যদি তোমরা কমেন্ট করো, তোমরা জানতে চাও যে কত কোন কোন ইনস্টিটিউটে কত করে হচ্ছে ফি স্ট্রাকচার কি, সরকারিতে কি কি খরচা হয়, এগুলো যদি তোমরা জানতে চাও, বা বা অশোকনগরে কত কি খরচা, তারপরে একাডেমিক পারপাসে কত খরচা, হোস্টেল ফি কত খরচা, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সমস্ত ধরনের কোশ্চেন অ্যান্সারের উত্তর তোমাদের দেবো। ঠিক আছে, তাহলে আজকে এই এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আর অবশ্যই তোমাদের সবার ভালো হোক এটাই আশা করি। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।